ক্রিকেটে আরও এক সুপার সানডে। এশিয়া কাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে আগামীকাল মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। রাজনৈতিক উত্তাপ পেরিয়ে মাঠের লড়াইয়ে জিততে চায় দুদলই। ম্যাচের আগে পাক ব্যাটার সাইম আইয়ুব বললেন, ভারত ম্যাচ নিয়ে ভাবনা নয়, আসল লক্ষ্য এশিয়া কাপ জয়। দুবাইয়ে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে ৮টায়।
আন্তর্জাতিক ক্রিকেটে ভারত এবং পাকিস্তানের শেষ লড়াইটা হয়েছিল গত বছর টি-20 বিশ্বকাপে। ভারতের ৬ রানে জেতা নিউ ইয়র্কের শ্বাসরুদ্ধকর সেই ম্যাচের ১ বছর ৩ মাস পর আবারও মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী। তবে এবারের সুপার সানডেতে থাকছে ভিন্ন আমেজ। শেষ টি-20তে সাক্ষাতের পর দুই দলেই অনেক বদল এসেছে। রোহিত শর্মা, বিরাট কোহলিরা যেমন ভারতের হয়ে আর খেলেন না, তেমনি পাকিস্তান দল থেকে বাদ পড়েছেন বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের মতো তারকারা। এবারের এশিয়া কাপে দু দলেরই হয়েছে উড়ন্ত সূচনা। আরব আমিরাতকে ৯ উইকেটে হারিয়ে ১০-এর উপর পজিটিভ রান রেট নিয়ে গ্রুপ এ এর শীর্ষে ভারত। পাকিস্তানও শুরু করেছে ওমানকে বড় ব্যবধানে হারিয়ে। পাকিস্তানের তারকা ব্যাটার সাইম আয়ুব বলছেন, ভারত ম্যাচ নিয়ে ভাবছেন না, আসল লক্ষ্য এশিয়া কাপ জয়।
1.5 साल हो गया, उस वक्त आप पूछते तो मैं आपको बताता कैसा लगा।
অতীতের কথা ভেবে কোনো লাভ নেই। এই টুর্নামেন্টটাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
अब तो नहीं याद मुझे, बहुत 1.5 साल हो गया, उस वक्त आप पूछते तो मैं आपको बताता कैसा लगा।
আমরা কেবল ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে ভাবছি না, আমাদের লক্ষ্য এশিয়া কাপ জেতা।
अब तो नहीं याद।
ভারতেও একঝাঁক তরুণ তুর্কির কাঁধে এশিয়া কাপ মিশন। অভিষেক শর্মা, শুভমান গিলদের লক্ষ্যও আরও একটা শিরোপা। পাকিস্তান ম্যাচকেও তারা বরাবরের মতো দেখছে বাকি ম্যাচগুলোর মতোই। তবে স্নায়ুচাপটা অস্বীকার করার সুযোগ নেই।
The Asia Cup was in limbo for a long period of time, and we were just waiting.
টি-20 ফরম্যাটে Pakistan ভালো দল, স্বাভাবিকভাবে ভালো খেলার একটা চাপ থাকবে।
We didn't think we were going to come at one stage, but obviously you know what the Indian government stance on it, and now the team and particularly the players.
আমরাও challenge নিতে পুরোপুরি প্রস্তুত। দলের মধ্যেও রয়েছে দারুণ বোঝাপড়া।
আন্তর্জাতিক টি-20তে ১৩ বারের দেখায় মাত্র ৩ বারই জয়ের স্বাদ পেয়েছে পাকিস্তান। বাকি ১০ ম্যাচেই ছিল ভারতের আধিপত্য। রাজনৈতিক সংঘাতের জেরে ৪ মাস আগেও বেজেছিল যুদ্ধের দামামা। দুদেশের শত্রু শত্রু খেলাটা দীর্ঘদিনের, তাই তো ভারত পাকিস্তান ম্যাচ শুধু একটি ক্রিকেট ম্যাচ নয়, লড়াইটা ইগোরও। আর সবকিছু ছাপিয়ে দর্শকদের জন্য মরুর বুকে সাজতে বসেছে এক অন্যরকম বিনোদনের পসরা। রঞ্জন শান্ত, jamuna sports, সংযুক্ত আরব আমিরাত।